অর্থনৈতিক স্থিতিশীলতা যদি তৈরি হয়, বাংলাদেশের বেকারত্ব যদি দূর হয়, তাহলে বাংলাদেশ কিন্তু এই অস্থিরতা, হানাহানি, মারামারি সব কমে যাবে। তাহলে আপনারা কোন সেক্টর নিয়ে পড়ে আছেন? মানে এরা যারা আছেন তারা ধরেন আমাদের যারা এই কাজ করে, আমাদের দেখবেন সচিবরা আসে তিন মাস ছয় মাসের জন্য আসে বা বড় জোর পাঁচ বছর থাকে, এই সেক্টর বুঝে তো বুঝে না, বুঝতে পারছেন? বুঝতে বুঝতে সময় কার ইয়ে হয়ে যায়। তাইলে তারা কিন্তু এই সেক্টর নিয়ে পূর্ণাঙ্গ একটা পলিসি করতে পারে না। তাইলে এইটা যারা অভিজ্ঞ রেকর্ডিং এজেন্সির মালিক এবং যারা প্রবাসী অভিবাসী সবাইকে নিয়ে, যারা স্টেক হোল্ডার সবাইকে নিয়ে আমাদেরকে ছেড়ে দেন, দেখবেন আমরা বাংলাদেশ পাল্টাই দিব। আমার কাছে মনে হচ্ছে যে আমরা যেটা আমি আরেকটা কথা বলে আমি শেষ করতে চাই, এই প্রস্তাব তো আমরা দিলাম যে আমরা আমাদের রাবিটের উদ্যোগে একটা প্রবাসীদের নিয়ে রাজনৈতিক দল করতে চাই। রাজনৈতিক দল করার কারণ হচ্ছে যে এই দেশে ধরেন দেড় কোটি লোক, দেড় কোটি লোক সরাসরি বাইরে থাকে, দেড় কোটির উপরে আপনার সরকারি হিসেবে বাইরে দেড় কোটির উপরে, তাহলে তাদের ছেলে মেয়ে ফ্যামিলি মেম্বার সহ তাদের সাথে যুক্ত যারা সহ এই সেক্টরের প্রায় চার পাঁচ ছয় কোটি লোক সরাসরি আমাদের এই অভিবাসী সেক্টরের সাথে যুক্ত। তাইলে তাদের কোনো রাজনৈতিক দল নাই, তারা বাংলাদেশকে সবকিছু দেয়, সবকিছু করে, কিন্তু এমপি মন্ত্রী হয় অন্যরা এবং তারা দেশ পরিচালনা করে, তাদের জন্য কিছুই হয় না, রিক্রুটিং এজেন্সি মালিকদের জন্য কিছুই হয় না, প্রবাসীদের জন্য কিছুই হয় না। তাইলে আমরা তো আর এইভাবে বসে থাকতে পারি না। অভিবাসীদের প্রবাসীদের মাথায় কাঁঠাল ভেঙে আপনারা খাইবেন, আপনারা ইয়া হবেন, মানে এমপি হবেন, মন্ত্রী হবেন, আর আমরা আঙুল চুষবো, এটা তো হয় না। তাহলে আমি যেটা বলতে চাই যে এই রাবিটের মাধ্যমে আমরা আজকে থেকে ঘোষণা দিলাম, আমরা নিজেরাই রাজনৈতিক দল করব বাংলাদেশে এবং প্রবাসী অভিবাসীদের মাধ্যমে এই দল হবে এবং আগামী এক মাসের মধ্যে আমরা সারা দেশব্যাপী এবং বিশ্বব্যাপী যোগাযোগ করব এবং এটা ধারাবাহিক প্রক্রিয়ার মাধ্যমে সবার মতামতের মাধ্যমে আমরা বাংলাদেশে প্রবাসী রাজনৈতিক দল গড়ে তুলব এবং দেখবেন এটা সবচেয়ে শক্তিশালী রাজনৈতিক দল হবে যদি আমাদের রিকোয়েস্টের মালিকরা এবং অভিবাসী প্রবাসীরা তারা সবাই সবার স্বার্থে সবার সুবিধাটা বুঝে, সবার স্বার্থ বুঝে এবং যে কোনো দল, যে কোনো কর্ম ইয়া যে কোনো আপনার সংগঠন তাদের কর্মসূচি, তাদের দাবি দেওয়া এর মাধ্যমে কিন্তু সংগঠিত হয়, এর মাধ্যমে বিকশিত হয়। তাহলে রাবিটের এই হচ্ছে পরিকল্পনা। কারণ রাবিট সহ আমরা দীর্ঘদিন ধরে আমাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে কথাবার্তা বলে যাচ্ছি, দেখি এগুলো অনেকে কেয়ার করে তো করেই না। তাইলে এটা আমাদের বাধ্য করতে হবে রাজনৈতিক দল, রাবিট এবং সবকিছু মিলে বাংলাদেশে একটা সত্যিকার অর্থে আমরা একটা চাপ ক্রিয়েট করতে চাই এবং প্রবাসীদের স্বার্থ, রেকর্ডিং এজেন্সির মালিকদের স্বার্থ এবং আরো যারা স্টেক হোল্ডার তাদের সকলদের স্বার্থ এক সূত্রে গাঁথা। তাহলে আমাদের সামনে সংগ্রাম হচ্ছে এই যে আমি বিষয়গুলো বললাম, এই বিষয়গুলো। তাহলে আপনাদের কি করতে হবে, আপনারা সবাই রাবিটের পতাকা তলে আসতে হবে, সবাই রাবিটের সদস্য হবেন। রাবিটের সদস্য হতে হলে কোনো টাকা লাগে না, আমাদের এখানে একটা ফর্ম আছে, এই ফর্মটা ফিল আপ করবেন। ফর্ম ফিল আপ করতে যদি সময় বেশি লাগে তাহলে শুধু সাইন দিবেন আর হচ্ছে ভিজিটিং কার্ড দিবেন বা মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। বাকি কাজটা আমাদের কর্মকর্তা কর্মচারীরা রাবিটের সদস্য করে ফেলবে। আর আমাদের ইয়াটা তো জানেন, আমাদের রাবিট যে বিজনেস লাইব্রেরি, বিজনেস লাইব্রেরিতে মাত্র একশো টাকা দিয়ে সদস্য হওয়া যায়। বই নেবেন, আনবেন বা আপনারা ফোন দিবেন, আমাদের স্টাফ গিয়ে আপনার অফিসে পৌঁছে দিবে বই। এবং এটা একটা গবেষণাধর্মী কাজ হবে, কান্ট্রি ওয়াইজ আপনার বিভিন্ন বিষয় জানা যাবে, বোঝা যাবে, ব্যবসার জন্য ভালো হবে। আর টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে আমরা বলছি যে এক লক্ষ টাকা থেকে পাঁচ লক্ষ টাকা দিয়ে টেকনিক্যাল ট্রেনিং অ্যান্ড ল্যাঙ্গুয়েজ সেন্টারের আপনারা শেয়ার হোল্ডার হতে পারবেন। এক লক্ষ টাকা শেয়ার হোল্ডার, আর দুই লক্ষ টাকা হচ্ছে কি, দুই লক্ষ টাকা আপনার ডিরেক্টরশিপ পাবেন। সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকা দিতে পারবেন আপনারা, পাঁচ লক্ষ টাকার বেশি দিতে পারবেন না। তাহলে আমার প্রস্তাব থাকবে আপনারা দুই লক্ষ টাকা দিয়ে আমার মতো আমাদের এখানে যারা আছেন প্রায় সবাই এখানে এই টেকনিক্যাল ট্রেনিং অ্যান্ড ল্যাঙ্গুয়েজ সেন্টারের শেয়ার হোল্ডার আছেন, দুই লক্ষ টাকা দিয়ে সবাই এটা মালিক হবেন। মালিক হয়ে আপনাদের ভিজিটিং কার্ডে আপনি যেটার মালিক এটা লিখে দিবেন, আপনাদের প্রোফাইলে লিখে দিবেন, আপনাদের ইমেলে এটা দিয়ে দিবেন। তাহলে এটা আপনার দেশে সেই ইমেল করবেন, ভিজিটিং কার্ড পাঠাবেন, প্রোফাইল পাঠাবেন, আপনার দক্ষ কর্মীর কাজ দিয়ে আসবেন কি ইউরোপ কি সৌদি সব জায়গা থেকে। তাহলে ট্রেনিং সেন্টার ল্যাঙ্গুয়েজ সেন্টার ছাড়া এখন পর্যন্ত কোনো রকম ব্যবসা করার সুযোগ সামনে নাই। যারা বাংলাদেশে আপনি গ্রিনল্যান্ড বলেন, আপনারা ওই যে ইউনিকিস্তান বলেন, সবাই ট্রেনিং সেন্টার আছে বলে তারা এই জায়গায় যেতে পারছে। তাহলে এখন আর ট্রেনিং সেন্টার হয় না কেন? কারণ কি, তারা সবাইকে করে লাভ কি, তারা নিজে চিন্তা করে। তাহলে রাবিট সবার চিন্তা করতেছে, রাবিট আমরা সবাই মিলে আমরা এই ট্রেনিং সেন্টারটা করে আমরা আমরা একটা মালিক হয়ে আমরা কিন্তু অনেক দূর আগা যেতে পারি। তো সবাইকে রাবিটের সমস্ত কাজের সাথে যুক্ত হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।